কান্দি থামবি রে, ও তো দিতা দিতা বুড়ো হয়েছি। মানুষ যেমন আইব কিছু কি করলে আইলে বাদে একটা গুম্বা ভাঙবো জায়গার মধ্যে যাই আমার আল্লাহ আল্লাহ আকবার কোবায় আর জোরে কয় না আল্লাহু আকবার। 3 দিন মাটি ফাড়ানি খাইয়া আইয়া বাইতে গেলে মায়া আমার হৌরি দেবো আমার খাওয়ায়, তুমি তো ইবা খাওয়াচ্ছে না। আর তুয়ান্ডা দিছি দুই ভাগ করো চার ভাগ করো, আর আমার হৌরি নিজে আস্তা। হরির নাম পাঠ করবো, মার নাম পাঠ করবো। মা যে কি মার মুহের রক্ত শুষিয়া খাইয়া মুখ বড় হইছে, মা বাপ বুড়িয়েছে, মা বাপরে কয় বুড়িয়ে বেরিয়া, হৌরিরে কয় আম্মা। মানুষ বানাও, মানুষ বানানি ফ্যাক্টরি। আমার আব্বা ফ্যাক্টরির মধ্যে ওয়াজে ভরা কুমলে যাই আমি ওয়াজ নই, আমি বিষ পাইতাছি না। নতুন তো হইলা হইলা আইছি, মানুষ কেউ ভালো লাগতেছে। আরে পরজুরে কয় না আল্লাহু আকবার। এখন আজকে বই কি মর ভাব না খাইয়া, কি কই না খাইয়া মর ভাব, আসল বুঝবাম আল্লাহ। খুশি যে বৈশিন খালি হাত কোথায় বাবা হুজুর, ওখানে আর কিছু নাই, সব হয়ে গেছে। ওখানে একটু দোয়া করুন যে খালি আমি যাতে বললে চলে কবর যাইতাম না। হুজুর বললে চলে কবরে যাইতাম, আমার সব আছে। আল্লাহ কি করছে বললে যায় কান না সিধা হইয়া যাইতা। আল্লাহ কাছে সিধা হইয়া করে বললে চলে যেতে গেলে কয় বলে যাইতে যা ভাই বললিয়া বলা বলা সিধা হইয়া বাইরে আইয়া বলা বলা কইতো না কি করিয়া গেছো। ইচ্ছা করলে আমি আল্লাহর নাম সন্তানের জবান দিয়ে নোয়াইতে পারতাম, নোয়াই নাই। যে ছেলেটার উসিল্লার গল্প হইছে, বউর উসিল্লার নাতি হইছে, এই লাভ যেই লাভ উসিল হইছে, এই লইল বাড়ির নাতি। সুবহানাল্লাহ। আদর আরো বাড়বো বলে শিখাই দিলাম, বু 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 বাইর হইছে, বু বাইর অন বু আর ভাই ভাই তোমায় তোমায় বাদে তো ভাই আমার আসলে কি হইব, বাড়ির স্বামী কাটি তো আমার তো না, দেয়া হইছে তো দাদারা তো আমাদের ছেলে কিছু দিতে পারতাম না, দাদা ডাকতে দাদাই আনবো, এই বুবু হিয়াইতাছে দাদা দাদা দাদা, অহংসারায় কয় দাদা। এই তো বুড়ি ডাক করছে, কি গো বুড়িয়া কই গেলা? বলে কি বলতে হলো তোমার নাতিটা কিবা দাদা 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 করতেছে।
দাদা খুশি হয়েছে, গেলে ভাই আমার বলে লইছে। ওখান বাজারে গেলে কমলা নেলো নেলে বিস্কুট আগে আগেই নাতি লাগিয়া জুম্মা করে নয় এখানে গুলগুল্লা দিল, পরে ধরে লইয়া ইয়া বলে নাতিদের লাগিয়া ভাই যাও গুলগুল্লা। বুড়া তোরে খুশি করছি, মন আনন্দ করছি, বুড়ি তোরে খুশি করছি, বা তুই কুলো রইছ তোরে ডাহা পাইছি, আব্বা আব্বা আম্মা আম্মা ডাহা পাইছি, ডাহাইয়া সব পাড়া খুশি কাকু আঙ্কেল ডাহাইয়া খুশি মুশি করছি। জানিয়ে রাখবো এটা লেগে ভুললে যাই ওরা না, তোমরা রূপে দায়িত্ব আছে। সন্তান যখন কথা বলতে পারে, বুবুর উপরে কর্তব্য, দাদির উপরে কর্তব্য, বাবার উপরে কর্তব্য, মার উপরে কর্তব্য। তোমরা আগে তোমার সন্তানের দ্বারা আমার আল্লাহর নাম ডাকা, আল্লাহর নাম ডাকা ডাকায়। বলে আঙ্কেল বাবার টাকা দেও, দাদা যাইতেছে টাকা দেখানির কথা কইছি আল্লাহ বুঝছো বুঝছো। আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। আল্লাহর কথা শুনো, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহু আকবার।